জামায়াতে ইসলামি যেভাবে দলকে নিয়ন্ত্রণ করতে পেরেছে, বিএনপি কেন এত বড় দল হয়ে নিয়ন্ত্রণ করতে পারে নাই? একানব্বই পরবর্তী সময়ে খালেদা জিয়া যেভাবে দলকে নিয়ন্ত্রণে রেখেছিলেন, এই সময়ে কেন বিএনপি এটা করতে পারে না বলে আপনি মনে করেন? এটা কি বিএনপি নেতাদের ব্যর্থতা নয়?
আমরা একটা নতুন কোন দলের খপ্পরে পড়ে যাচ্ছি। আমরা কি একটা চাঁদাবাজি দলকে আবার প্রশ্রয় দিচ্ছি? আমরা কি একটা চাঁদাবাজি দলকে আবার লাইসেন্স দিচ্ছি? এটা কাদের কারণে হচ্ছে? আপনারা যেমন এদেশকে স্বাধীনতায় স্বাধীকার দিয়েছেন, আপনাদের কারণে আবার একটা নতুন করে দল আপনাদের বদলেতে, যারা ষোলো বছর কিছুই করতে পারে নাই, একটা সরকারকে হটাতে পারে নাই, সরকারের বিরুদ্ধে কথাও বলতে পারে নাই, তারা নির্লজ্জের মতো আঠারো সালে ইলেকশন করছিল। ওই দলটাকে ফ্রি ভাবে আপনারা দায়িত্ব।
হাসিনা পরবর্তী সময়ে জনগণের প্রত্যাশা ছিল যে শেখ হাসিনা চলে গেছে, দেশটা এখন শান্তি হবে, কিন্তু রাজনৈতিক দলগুলোর দুর্বলতার কারণে, অসহযোগিতার কারণে তখন কেন জাতীয় সরকার গঠন করা হয়নি? আমি মোস্তাফিজ স্যারের কাছে জিজ্ঞাসা করতে চাই যে ওই সময় জাতীয় সরকার গঠন করতে কি ধরনের বাধা বাধা ছিল তখন যে জাতীয় সরকার গঠন করা হয় নাই? তার পরবর্তী সময়ে রাজনৈতিক দলগুলোর উপর জনগণের প্রত্যাশা ছিল যে সন্ত্রাস চাঁদাবাজ বাংলাদেশে হবে না, জনগণ শান্তিতে দিন যাপন করবে, কিন্তু আমরা দেখতে পেলাম তার বিপরীত। বিএনপির বড় দল হিসেবে বিএনপি কোন দায়িত্বশীল ভূমিকা পালন করতে পেরেছে বলে আমার মনে হয় না। আপনার মনে হয় কিনা আপনি যদি দেখেন তাহলে বলবেন। আর জামাতে ইসলামী যেভাবে দলকে নিয়ন্ত্রণ করতে পেরেছে, বিএনপি কেন এত বড় দল হয়ে নিয়ন্ত্রণ করতে পারে নাই? একানব্বই পরবর্তী সময়ে খালেদা জিয়া যেভাবে দলকে নিয়ন্ত্রণে রেখেছিলেন, এই সময়ে কেন বিএনপি এটা করতে পারে না বলে আপনি মনে করেন? এটা কি বিএনপি নেতাদের ব্যর্থতা নয়? ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ। আবু মুসা, আজকে আবু মুসা আনমিউট করেন, বলেন।
ধন্যবাদ সঞ্চালক আমাকে সুযোগ দেওয়ার জন্য। এখানে প্যানেলের সকল সম্মানিত আলোচকবৃন্দকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আজকে বড় সড় একটা প্রশ্ন করে ফেলবো কর্নেল মুস্তাফিজুর স্যার আছেন, উনাকে উনাকে প্রশ্ন করতে চাই যে স্যার, বর্তমান অন্তর্বর্তী সরকার, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি যদি নির্বাচন ঘোষণা করেন, আপনি কি মনে করেন যে উনি নির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ করে জনগণের ক্ষমতা জনগণের হাতে বুঝিয়ে দিতে পারবেন? সক্ষমতা কি আছে? আর এখানে এনসিপির একজন নেতা হয় মনে আছেন, ওনার কাছে আমি প্রশ্ন করতে চাই একটা প্রশ্ন। আপনারা দল গঠন করছেন, আপনি বলছেন আমরা দল হিসেবে প্রত্যাশা পূরণ করতে পারিনি, কিন্তু তাহলে দল হিসেবে আপনার প্রত্যাশা পূরণ করতে যদি নাই পারেন, তাহলে কি আপনি শুধু বিএনপি কে নিয়ে সমালোচনা করার জন্য কি দলটা গঠন করা হয়েছে? হ্যাঁ, বিএনপি নিয়ে সমালোচনা অবশ্যই করবেন, আপনারা সমালোচনা করেন, বিএনপি চাঁদাবাজি করে, দুর্নীতি করতেছে, অনেক কিছু, কিন্তু বিএনপি চাঁদাবাজি করতে করতে যে আপনাদের দলের মধ্যে চাঁদাবাজি শুরু হয়ে গেছে, বহিষ্কার করা হচ্ছে, তাহলে এটা কেমন হয়ে গেল? আজকে আপনারা একটা দল রাজনীতি গঠন করছেন, আপনাদের কাছে জনগণের একটা কমিটমেন্ট আছে, আপনারা সেটা নিয়ে বলেন, কিন্তু আপনার বিএনপির বক্তব্য আছে, শিষ্টাচার আছে, শিষ্টাচারের ভিতরে না রেখে আজকে শেরপুরে মানে কোথায় একটা বক্তব্য শুনলাম, নাসির পাটোয়ারি, হ্যাঁ নাসির পাটোয়ারি দিল যে আপনি যদি অস্ত্র চালান নাই হ্যান্ডেল করতে পারবেন তাহলে কেন আনবেন? তাহলে কি ওনাকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বানাই দিবে এখন, দিলে উনি হ্যান্ডেল করতে পারবে? আমার এগুলো প্রশ্ন আপনাদের কাছে, ঠিক আছে?
এটা নেত্রকোনাতে দিয়েছিল ভাই ওই বক্তব্য নেত্রকোনাতে দিয়েছিল, আজকে না, গতকালকে নেত্রকোনাতে দিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী রূপপুর জামাল
আপনার গতকালকে হয় মানে দিয়েছিল বক্তব্য, গতকালকে মানে দিয়েছিল, মানে এরকম আপনারা যে বিশদকর বক্তব্য দিয়ে যাচ্ছেন, ঠিক আছে, এগুলো কি আপনাদের রাজনীতির শিষ্টাচার না আরো কিছু আছে জনগণের জন্য?
নেত্রকোনা। জি জি ধন্যবাদ ধন্যবাদ।
আপনাদের কমিটমেন্ট আছে কিনা? ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাহাঙ্গীর সাহেব, ওয়ালাইকুম আসসালাম। জাহাঙ্গীর সাহেব আনমিউট করেন, বলেন। মিউট আছেন? হ্যাঁ, আবার মিউট হয়ে গেছেন, আনমিউট করেন।
যে আসসালামু আলাইকুম মনির ভাই, আপনি সহকারে আপনার প্যানেল প্যানেলের সবাইকে সালাম। আমার দুইজনের কাছে দুটা প্রশ্ন। একটা প্রশ্ন হলো, আমার একটা ছোট ভাই এনসিপির, উনি মনে হয় এনসিপির নেতা, আর আমার আরেকজন ভাই মেজর লেফটেন্যান্ট জেনারেল মুস্তাফিজ, ওনার কাছে আমার দুইজনের কাছে দুইটা প্রশ্ন। একটা প্রশ্ন হলো আমার এই ছোট ভাইয়ের কাছে, ওনারা একটা দল গঠন করছে এনসিপি। তো এনসিপির মধ্যে যে দলটা গঠন করছে, এই দলটার মধ্যে দেখা গেছে যে সময় বৈষম্য ছাত্র আন্দোলন বা বিপ্লব ঘটাইছিল, তখন তো সারা বাংলাদেশের সকল ছাত্ররা এখানে একত্রিত হয়ে ওই খুনি হাসিনাকে তাড়াইছিল। তো দেখা গেছে সকল দল থেকে ছাত্ররা এখানে একত্রিত হয়েছিল। এখন আমরা দেখতে পাচ্ছি যে এনসিপির কিছু কিছু ছেলে পেলে চাঁদাবাজি করে, এগুলো বিভিন্ন মিডিয়াতে আসতেছে। এখন আজকে যে গতকালকে যে ঘটনাটা ঘটছিল, আজকে ওটা দেখলাম কি ওবায়দা ওবায়দুল কাদেরের ভাই ওই আরোগ্য আছে যে ওই পিছনের দরজা দিয়ে দাঁড়িয়ে কইছে যে মির্জা কাদের মির্জা কাদের মির্জা কাদেরের সাথে ওই একটা ছেলে আছে এখানে চাঁদাবাজি করছে, তার একটা ছবি আছে তথ্যময়।
মির্জা কাদের, মির্জা কাদের, মির্জা কাদের, হুম, সোলাইমান।
এখন আপনারা কি আপনারা দল গঠন করছেন?
গতকালকে গতকালকে যাকে গ্রেফতার করা হয়েছে সোলাইমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছিলেন সোলাইমান।
হ্যাঁ, সোলাইমান সোলাইমান হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমার ওই ছোট ভাইয়ের কাছে আমার প্রশ্নটা যে আপনারা যে দলটা গঠন করছেন, এই দল কি আপনারা শুদ্ধ অভিযান চালায়? আমরা জানি যে বিএনপির ছাত্রদল পৃথক হয়ে গেছে, তাদের সাথে চলে গেছে, শিবিরেরা চলে গেছে, এবং আওয়ামিলীগ কোন ফেসিবাদের দোসররা আপনাদের সাথে ঢুকিয়ে এই আকাম কুকামগুলো করতেছে কিনা, আপনারা এটা নিয়ে দলের মধ্যে শুদ্ধ অভিযান চালাবেন কিনা, এই হলো একটা প্রশ্ন। আর আমার মোস্তাফিজ ভাইয়ের কাছে, আমার লেফটেন্যান্ট জেনারেল মোস্তাফিজ ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন যে ডক্টর ইউনূস তো উনি এখন রাষ্ট্রীয় প্রধান, উনি কি প্রধানমন্ত্রীর সমতুল্য ক্ষমতা রাখে না নি? যদি সমতুল্য ক্ষমতা রাখে তাহলে যে কোনো বাহিনীর প্রধানকে উনি কি এখতিয়ার রাখে না নি ওই পদ থেকে সরাবার জন্য? যদি মনে করে ওই প্রশাসনের এই প্রধান আমার দেশের এবং আমার রাষ্ট্রের ক্ষতি করতেছে, জনগণের ক্ষতি করতেছে, এখান থেকে ওরে সরাইতে কি তার কোনো অসুবিধা আছে নাকি? এ হলো আমার মোস্তাফিজ ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন। আমার এই প্রশ্নটা একটু উত্তর দিবেন, দুজনে দুটার উত্তর দিবেন।
জি ধন্যবাদ, ধন্যবাদ মামুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ মামুন সাহেব।
আনমিউট করেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ভাই রহমতুল্লাহ, আপনারা আমাদের ছোট ভাই ভাই আপনাদের প্রতি আমাদের সম্মান জানাই। এজন্যই জানাই যে পাঁচই আগস্টের আগে আমরা কথা বলতে পারতাম না। এ দেশে একটা ফেসিবাদী সরকার ছিল, তাদের আপনারা তারাই দিয়েছেন, দেশের মানুষের কল্যাণ করেছেন, দেশের মানুষের স্বাধিকার পক্ষে কথা বলবার সুযোগ করে দিয়েছেন। কিন্তু পাশাপাশি আজকে একটা আমরা বড় সমস্যায় ভুগতেছি। এই সমস্যাটা হচ্ছে আমরা একটা নতুন কোনো দলের খপ্পরে পড়ে যাচ্ছি। আমরা কি একটা চাঁদাবাজি দলকে আবার প্রশ্রয় দিচ্ছি? আমরা কি একটা চাঁদাবাজি দলকে আবার লাইসেন্স দিচ্ছি? এটা কাদের কারণে হচ্ছে? আপনারা যেমন এদেশকে স্বাধীনতায় স্বাধীকার দিয়েছেন, আপনাদের কারণে আবার একটা নতুন করে দল আপনাদের বদলেতে, যারা ষোলো বছর কিছুই করতে পারে নাই, একটা সরকারকে হটাতে পারে নাই, সরকারের বিরুদ্ধে কথাও বলতে পারে নাই, তারা নির্লজ্জের মতো আঠারো সালে ইলেকশন করছিল, ওই দলটাকে ফ্রি ভাবে আপনারা দায়িত্ব তুলে দিলেন এবং তারা চাঁদাবাজি করতে অলরেডি বাংলাদেশে তারা ক্ষমতা চলে আসছে। আমরা এই কথাগুলো আমাদের আবেগ থেকে এই জন্য বলি, বলবার জন্য সবসময় চেষ্টা করি। এই জন্যই আমরা ওই এক সময় মনে করা হয়েছিল আমরা বিএনপির পক্ষে কথা বলছিলাম অসহায় মনে করে, এখন আবার তাদের বিপক্ষে কথা বলে কথা বলি এজন্যই যে আমরা দেশের মানুষকে ভালোবাসি। আজকে ডক্টর ইউনূসকে আপনারা যতটা খারাপ, মনির ভাই এই আধা থেকে আধা মিনিটে শেষ করি, আপনারা যতটা খারাপ মনে করছেন তিনি অতটাও খারাপ নন। ডক্টর ইউনূস একজন প্রজ্ঞাবান মানুষ। আজকে আফ্রিকার একটা দেশ বুর্কিনা ফাসো, যার প্রেসিডেন্ট হচ্ছে ইব্রাহিম ট্রাওরে, যাকে সারা আফ্রিকা বাসী এখন ভালোবাসেন, তিনি পশ্চিমাদের বিরুদ্ধে কথা বলেন, সেই ইব্রাহিম ট্রাওরের দেশ থেকে তুলা নিচ্ছে এখন আমাদের এই ডক্টর ইউনূস। একটা দরিদ্র দেশের কাছ থেকে তুলা নিয়ে এই দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছে যে ডক্টর ইউনূস একটা মানবিক মানবিক মানুষ। তিনি যদি মানবিক মানুষ হন, এদেশের জন্যও মানবিক মানুষ হবেন। কিন্তু আপনারা যদি সহনশীল না হন তাহলে এই বিএনপি চাঁদাবাজির হাতে দেশটা চলে যাবে, আমরা সকলেই নষ্ট হয়ে যাব।
জি, ধন্যবাদ ভাই,
কাজে আপনাদের ধৈর্যশীলতার সঙ্গে এদেরকে মোকাবেলা করতে হবে। এজন্য নৈতিকতার দরকার। নৈতিকতা যদি হারিয়ে ফেলেন বাংলাদেশ হারিয়ে যাবে, বাংলাদেশ বিপর্যয়ের মধ্যে পড়বে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। কবির, কবির আনমিউট করেন, বলেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মনি ভাই আমাকে যুক্ত করার জন্য, এবং এখানে অতিথিবৃন্দ সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি আহ, আমি কর্নেল মোস্তাফিজুর রহমান সাহেবকে প্রশ্ন করতে চাই যে আজকে যেই এনসিপির যেই চাঁদাবাজি এই যে দিন দিন বেড়ে যাচ্ছে, এর জন্য দায় দায়িত্ব দায়ভার দিতে পারি কিনা, আমরা বিএনপির উপরে দায়ভার দিতে পারি কিনা? কেননা এই যে জুলাই যোদ্ধারা, এই জুলাই যোদ্ধারা তাদেরকে একটা ফেসিবাদী থেকে মুক্ত করে দিয়ে সবচেয়ে বেশি উপকার করেছে বিএনপির। আজকে সেই বিএনপির ভাইয়েরা রুমিন ফারহানা থেকে ধরে ফজলুর রহমান থেকে ধরে হারুন সাহেব থেকে ধরে এই সব এই ধরনের বড় বড় নেতারা আজকে তাদের বিরুদ্ধে কথা বলা শুরু করছে, তাদের শাস্তি দাবি করছে। অন্যদিকে ওই স্বৈরাচার হাসিনা অথচ তাদের বিরুদ্ধে যে এই সমন্বয়কদের পেলে কখনো সুযোগ পেলে তাদেরকে শাস্তি দেবে, তাদেরকে পিচ পিচ করে ফেলবে, এরকম ধরনের হুমকি ধমকি। তাহলে এখন ওরা যাবে কোথায়? দুই দিক থেকেই হুমকি। একদিকে এই জুলাই আগস্টের পর থেকেই বিএনপির ভাইয়েরা এই এই উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে, অন্যদিকে আওয়ামিলীগের ভাইয়েরা উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে।
জি, ধন্যবাদ। কবির, একটু শেষ করতে হবে, আমরা আলোচনায় যাব।
আচ্ছা, আমি শেষ করে দিচ্ছি। তাহলে এই এনসিপির এই আজকে চাঁদাবাজির জন্য তারা দায়ভার নিতে পারে কিনা বা ওপর দোষারোপ করতে পারে কিনা? ধন্যবাদ সবাইকে।